আমি জাস্ট এই পিঠালিটাই খাইছি, আমার এই পিঠালিটা এত স্বাদ লাগছে
দেখেন ও প্লেটে কিন্তু কিছু নেই, অলরেডি অলরেডি শেষ করে ফেলছে।
বাহ, তুমি সব খেয়ে ফেলছো।
গরুর মাংস প্রায় ছয় সাত পিস থাকবে, আটার ডাল আনলিমিটেড থাকবে, ভর্তা ভাতও আনলিমিটেড থাকবে।
খুবই মজার খাবার, সত্যি কথা, আপনারা না খেলে এটা টেস্টটা বুঝবেন না। আসসালামু আলাইকুম, আমি বর্তমানে আছি ভাবির হোটেল, আমার পেছনেই দেখতে পাচ্ছেন। তো মূলত এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে এনারা একশো পঞ্চাশ টাকায় পেট চুক্তিতে খাবার দিচ্ছে, যেখানে কি না গরুর মাংস এবং পিঠালি, আমাদের প্রত্যেকটা জেলারই কোনো না কোনো বিশেষ কোনো খাবার থাকে। তো এই গাইবান্ধা জেলার একটা বিশেষ খাবার রয়েছে, সেটা হচ্ছে পিঠালি বলে। এছাড়াও সাথে থাকবে সাত রকম আইটেমের ভর্তা। তো মূলত সেটি খাওয়ার জন্যই আজকে এসেছি বগুড়া থেকে গাইবান্ধায়। গাইবান্ধার একসময়ের তুমুল জনপ্রিয় আটার ডাল আবারও ফিরে পাচ্ছে আগের জৌলুস। অনেক বছরের পুরনো সুস্বাদু এই খাবার শুধু গ্রামাঞ্চলে জনপ্রিয় থাকলেও এখন শহরেও ছড়িয়ে পড়েছে এর নামডাক। স্বাধীনতার পূর্ববর্তী কিংবা পরবর্তী সময়ে গাইবান্ধার অনেক এলাকায় বিশেষ এই খাবার খুব জনপ্রিয় ছিল। এলাকায় মজলিস কিংবা কোথাও বড় করে বিয়ের অনুষ্ঠান হলে সেখানে সাদা ভাতের সঙ্গে আটার ডাল পরিবেশন করা হতো।
ভাই। আলহামদুলিল্লাহ, একশো পঞ্চাশ টাকায় আমাদেরকে সাত পিস গরুর মাংস দিছে, প্লাস এই যে পিঠালিটা, এই আমি কিন্তু গরুর মাংস ঝোলটা খাইনি, আমি জাস্ট এই পিঠালিটাই খাইছি। আমার এই পিঠালিটা এত স্বাদ লাগছে। আমি যদিও ভাত কম খাইছি, বাট পিঠালিটা আমার কাছে অনেক স্বাদ লাগছে।
পিটালিটা আসলে একটা স্পেশাল আমাদের ঐতিহ্যবাহী খাবার আর কি। তো এটার সঙ্গে গরুর মাংস দেড়শো টাকার মধ্যে খাবার, এটা একটা অবিশ্বাস্যকর আনলিমিটেড খাবার।
আনলিমিটেড খাবার।
তো বাচ্চা কাচ্চা সহ আসলাম, দেখেন ও প্লেটে কিন্তু কিছু নেই, অলরেডি অলরেডি শেষ করে ফেলছে।
বাহ, তুমি সব খেয়ে ফেলছো, খুব ভালো লাগে।
মজলিস ফতেহা যেটাকে বলে, এটাতে আটার ডাল পাওয়া যেত।
আচ্ছা,
রিসেন্ট হচ্ছে বিভিন্ন হচ্ছে হোটেল এগুলোতে পাওয়া যাচ্ছে, এই জন্য আমরা এখানে আসছি।
হোটেল রেস্টুরেন্ট পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মানসম্মত খাবার।
আমি কিন্তু প্রথমে এই পিঠালি খাচ্ছি, এই পর্যন্ত শুধু নামই শুনেছি। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, অনেক ভালো। অনেকে দেখেছেন আমার ভিডিওতে, আমি আলুঘাটির ভিডিও করেছি। তা আমি এটা কয়দিন হলে দেখছিলাম যে এই পিঠালি বা চালের আঠার আপনার যে ঘাটিটা, এটা খাওয়ার জন্য অনেক দিন হলো ইচ্ছা জাগছিল। তো আজকে সেটা পূরণ হইলো আর কি। খুবই মজার খাবার, সত্যি কথা, আপনারা না খেলে এটা টেস্টটা বুঝবেন না।
আটার ডালটা আমার মাথায় আসলো, আমি ভাবলাম যে আমাদের গাইবান্ধা শহরের মধ্যে ঐতিহ্যবাহী খাবার হচ্ছে আটার ডাল, এটা মানুষের মাঝে কিভাবে প্রেজেন্ট করা যায় এই প্ল্যান করে আমার ভাবির হাতের রান্নাটা খুবই ভালো, তো ভাবলাম ভাবিকে নিয়ে এটা প্ল্যান করা যায় কিনা, তো ওই হিসেবেই নিলাম যে আটার ডালটা শুধুমাত্র গাইবান্ধা জেলার মাঝে না রেখে পুরো বাংলাদেশের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আমি ভাবলাম যে এটা খুব কম প্রাইজের মধ্যে, মিনিমাম প্রাইজের মধ্যে রাখা যায় কিনা। এই জন্য গরুর মাংস প্রায় ছয় সাত পিস থাকবে, আটার ডাল আনলিমিটেড থাকবে, ভর্তা ভাতও আনলিমিটেড থাকবে, সেটা আমি নিয়ে এসেছি দেড়শো টাকার মধ্যে এবং গাইবান্ধার ভাষায় যাকে বলা হয় পেট চুক্তিতে।
আচ্ছা, এটা আপনার কবে কখন পাওয়া যাবে? এটা
এটা যে কোনো দিন, শুক্রবার হোক আবার যে কোনো দিন হোক, বারোটা থেকে রাত্রি দশটা পর্যন্ত পাওয়া যাবে।
যে কোনো। আচ্ছা, এটার যদি একটু ঠিকানাটা একটু আপনি সুন্দর করে বলে দেন আসলে।
এটা পুরাতন বাজার, গাইবান্ধা শহরের পুরাতন বাজার হতে বালাসী রোড, মাত্র পাঁচ মিনিটের রাস্তা, সর্দার শিশু পার্ক অ্যান্ড সর্দার মার্কেট।